তো হ্যালো বন্ধুরা, আপনারা হয়তো সবাই জেনে গেছেন যে চা বাগানের কিছু রাসায়নিক সার বা পেস্টিসাইড যে আছে তাদের কিছু নিষিদ্ধ করা হয়েছে। তো সেই নিষিদ্ধ অনুসারে যে তালিকা দেওয়া হয়েছে, যারা মানে অনুমোদিত চায়ের ব্যবহৃত কৃষি রাসায়নিক তালিকা, সেই তালিকার মধ্যে যে কোন কোন ওষুধগুলো আছে সেগুলো আপনারা কীভাবে ব্যবহার করবেন বা কত এমএল ব্যবহার করবেন, তো এই ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দিব। তো আপনারা ভিডিওটা একটু দেখবেন, আর ভিডিওটা চ্যানেলটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে red spider mite, red spider লাল পোকা নিয়ন্ত্রণের জন্য যে ওষুধগুলো দেওয়া হয়েছে, লাল পোকা নিয়ন্ত্রণের জন্য এখানে টোটাল 17টা ওষুধ আছে। 1, 2, 3, 4 থেকে 17টা ওষুধ। কী কী ওষুধ আছে দেখতে পাচ্ছেন এখানে, আপনারা স্ক্রিনশট নিতে পারেন। ফোস্টার ইথিয়ন মিট 500, তার এখানে প্রোপোজাইট 57-এ যেখানে আছে দেখেন ওমাইট, ওসিয়ান, সিম্বা, মাইটক্স, মাস্টার মাইট, সালফক্স, হ্যানাবি, সিজমাইট, এগুলো ওষুধ আপনারা ব্যবহার করতে পারবেন যেগুলো নিষিদ্ধ করা হয়নি। তাছাড়া দেখতে পাচ্ছেন এখানে মশা এবং থিপস, গ্রিন ফ্লাই, এডিস এবং রেড সাল্ক এর জন্য যেগুলো ওষুধ আছে দেখতে পাচ্ছেন লিস্টে টোটাল 18 থেকে 35-এর মধ্যে আছে। কত এমএল ব্যবহার করতে পারবেন এবং কীভাবে ব্যবহার করবেন সব দেওয়া আছে এখানে, আপনারা লিস্টটা দেখতে পাচ্ছেন। তাছাড়া এখানে আছে ফাঙ্গিসাইডের জন্য যেগুলো ওষুধ অনুমোদিত আছে সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে, তো সেই ওষুধগুলো দেখতে পাচ্ছেন। ব্লাইটক্স প্রথমে আছে একটা 250 গ্রাম, কম্পিনিয়ন কম্বি প্লাস পলিসি কোবাল্ট সালফ আছে 250 গ্রাম, কুইকমেট অপতার 60 ml আছে। তার হার্বিসাইডের জন্য যে আগাছা নিয়ন্ত্রণের জন্য ওষুধগুলো ব্যবহার করতে পারবেন সেগুলো হলো দেখতে পাচ্ছেন এখানে গ্লাইসিস সুপার পাওয়ার আছে, সুইপ পাওয়ার আছে, গোল্ড বোল্ট আছে। এইসব ওষুধগুলো আপনারা ব্যবহৃত করতে পারবেন। তাছাড়া আপনারা কোন কোন ওষুধ ব্যবহার করতে পারবেন না সেই ওষুধ নিয়ে সেই মানে তালিকা নিয়ে আমি একটু ভিডিও করব। তো ভিডিওটা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। মিলতেছি নেক্সট ভিডিওতে। Thanks for watching this video. ধন্যবাদ ভিডিওতে দেখার জন্য।